রাসূল বলেছেন আন্নাহু সায়াকুনু মিন বাদি সালাসুনা দাজ্জালুনা কাযযাবুন কুল্লুহুম ইয়াজআমু আন্নাহু নবিয়ুল্লাহ। আমার পরে ত্রিশ জন ভণ্ড নবী আসবে, প্রত্যেকে বলবে সে একজন আল্লাহর নবী। এই নবী একজন আসতে আসতে আমাদের নবীজির কাছে এসে বলছেন, হুজুর আপনি সাক্ষ্য দেন যে আন্না মুসাইলামাতা রাসূলুল্লাহ, যে মুসাইলামাতুল কাযযাব সে আল্লাহর নবী, এটা আপনি সাক্ষ্য দেন। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ,
দেখেন আল্লাহর নবীর সামনে একজন লোক এসে বলছেন, হুজুর আপনি বলেন যে ওদের দলের নেতা মুসাইলামাতুল কাযযাব সে আল্লাহর নবী, এইটা আমাদের নবীর সামনে এসে দাঁড়িয়ে বলতে বলছে। নাউজুবিল্লাহ বলেন না।
নাউজুবিল্লাহ,
দেখেন পৃথিবীতে যদি লাজ শরম কারো না থাকে, পৃথিবীতে যদি ইহুদি কেউ যদি ব্রেনকে সার্চ করে কিনে নিয়ে যায়, পৃথিবীতে কেউ যদি এই পৃথিবীতে ইহুদিদের দোসর হয়, সে এমনটা করতে পারে, আমার নবীর সামনে এসে আর একজন নবীর দাওয়াত আমাদের নবীকে দিচ্ছে, এটা কি মানা যায়?
নাউজুবিল্লাহ,
ওমর রাদিয়াল্লাহু তাআলার পাশে বসা, আপনারা তো বসা, ওমর রাদিয়াল্লাহু পাশে বসা, মেজাজ গরম। দেখেন রাসূল কি বলতে চায়, ওমর রাদিয়াল্লাহু তার দিকে তাকিয়ে আছেন। সমাজ সুধী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চারজন নবী দাবি করেছেন, মুসাইলামাতুল কাযযাব, আসওয়াদ উনাইসি, তুলাইহা সাজা। এরা বলছেন মুহাম্মদ লাইসা বিখাতাম ওয়া আনা খাতামুন নবী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী নয়, সে নাকি সর্বশেষ নবী। একটু জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
বলেন তো এইরকম নবীদের দলে বাংলাদেশে আমাদের মতো, আপনাদের মতো, আমাদের কোবা বাপ সন্তানের মতো হাজার হাজার লোক আছে কি নাই? একটু জোরে কন্যা আসেনি? এই একজন নবী এসে পড়ছে এই ভারতের পাঞ্জাবের গুরুদাসপুরে, মিষ্টান শয়তান গোলাম আহমদ কাদিয়ানি। এই শয়তান কাদিয়ানি তার জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে বাথরুমের মধ্যে পড়ে। পৃথিবীর কাউকে এই নবী তার চেহারা দেখাতে পারে নাই, দুনিয়ার কোন তার উম্মত তার চেহারা দেখার সুযোগ পায় নাই। আজকে ঢাকার বকশীবাজারে বিশাল মাদ্রাসা তৈরি করে আজকে তাদের দাওয়াতি কাজ চলছে। আমাদের নবীর বিরুদ্ধে আরেকজন নবীকেও দাবি করে, আমরা কি তাকে মানব?
মানবো না, মানবো না।
জোরে বলেন, আরো জোরে বলেন, কে কে মানবো না? দুই হাত তুলে আল্লাহকে দেখান, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই লোককে বলছে যে তুমি নবী দাবি করেছো, একটু অপেক্ষা করো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু যুদ্ধের ডাক দিলেন যে আমার নবীর বিরুদ্ধে যারা নবী দাবি করবে এদের জীবনে পৃথিবীতে থাকার অধিকার নাই। যুদ্ধের ময়দানে দুই খণ্ড করে নবীর বিরুদ্ধে যিনি নবী দাবি করেছেন তার জবাব দিয়েছিলেন। উনি চলে গেলেন। দীর্ঘ সময় পরে ওই নজদের জমিন থেকে আরেকজন ইহুদি প্রেতাত্মা জন্ম নিয়েছে। সে ফতোয়া দিয়েছে, ষাটটি ফতোয়া। আল্লামা হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি তার কিতাব আশ-শিহাবুস সাকিবের মধ্যে এই ফতোয়াগুলো নকল করেছেন। ষাটটি ফতোয়া দিয়েছেন। এই ষাটটি ফতোয়া তিনি বলেছেন, আমার পূর্বপুরুষ নবী দাবি করার কারণে পৃথিবীর মানুষ তাকে দুই খণ্ড করে দিয়েছে। আমাকে যদি আমি যদি আবার নবী দাবি করি, এই পৃথিবীর মুসলমান আমাকে ছাড় দিবে না।